বাচ্চা কোলে নিয়ে তখন কিছু করছে।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, অনেকবার।
আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
এই যে
সমস্যা তো অনেক কিছুই ছিল, সবটাই
ঠিক করে বসুন দিদিভাই।
তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হয়েছে?
মনের ইচ্ছে যে সামনে একজন শুয়ে আছে,
মনের ইচ্ছা সামনে শুয়ে আছে, বাহ।
আর তো আর সবটাই কাজকর্ম মোটামুটি চলছে, মানে একদমই বন্ধ হয়ে গিয়েছিল, সবটা মুকুব হয়ে গেল।
আর বলুন, কি কি সমস্যা নিয়ে এসেছিলেন প্রথমে সেটা বলুন।
ঋণ নিয়ে এসেছিলাম, পুরোটাই জড়িয়েছিলাম, মানে কোনো দিশা ছিল না এখানে আসার আগে।
অনেক দেনা হয়ে গেছিল, ঋণ
আজকের
হ্যাঁ, ঋণ
ঋণ।
ডেটে সুস্থ, আজকের
বাহ,
আজকে দাঁড়িয়ে মানে পুরো আমরা পিওর, একদম পিওর।
ডেটে সুস্থ, শিবধামের আশীর্বাদে, আপনার আশীর্বাদে সুস্থ, মানে আজকের এই মুহূর্তে আমি সুস্থ।
আচ্ছা আচ্ছা, বাহ। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া কদমতলা।
হাওড়া কদমতলা।
হাওড়া কদমতলা।
হুম।
আচ্ছা, এই বিয়ের পরে কি প্রথম সন্তান?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পরে হলো সন্তান?
হ্যাঁ, ওখানটায়
এই তো চার বছর হয়ে গেল দু হুম।
চার বছর হয়ে গেল। বাহ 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 বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। সব কিছু ঠিকঠাক মতো হয়েছে তো?
ও দিচ্ছে আবার।
কোনো অসুবিধা হয়নি তো?
সব কিছু কোনো পুরো জার্নিটা কোনো বুঝতেই পারিনি যে আমি একজন মানে গর্ভবতী অবস্থাতেও, প্রেগনেন্ট অবস্থাতেও কোনো কষ্ট নেই। আমি যখন ওকে আনতে যাবো নার্সিংহোম থেকে, তো সেদিনও রাত দুটো থেকে উঠে আমি বাবাকে পুজো দিয়ে মালা পরিয়ে তারপরে আমি ওকে গেছি, সেখানেও আমি সুস্থ। আজকে
তা কতদিন আগে প্রথম এসেছিলেন আপনারা?
আমরা দু হাজার একুশে এসেছিলাম।
দু হাজার একুশে এসেছিলেন। এখন তো ভালোর দিকেই যাবে বলছে বাবা, সব কিছু ঠিকের দিকে। আর তন্ত্রবাধা সেরকম দেখাচ্ছেন, আগের থেকে আয় উন্নতিও অনেকটাই হয়েছে বলছে, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ,
কৃপা হবে। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি? আপনি নিজে এখানে এসছেন, এখান থেকে সেবা পেয়েছেন, ফল লাভ করেছেন। অনেকেই এমন রয়েছে যারা ভিডিও দেখছে, তারা এসে পৌঁছাতে পারেনি। অনেকে এমন আছে যে যারা বিশ্বাস করতে চাইছে না, ভাবছে বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, সবার কি করে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে কি করে বলে দেওয়া হয়। তো তাদের উদ্দেশ্যে কি কি বলবেন
সবাই মানে কিছু না, সবাই তো কিছু না কিছু অসুবিধার মধ্যে আছে, ভিডিও দেখছে, আলোচনা করছে।
আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে বলুন। ঠিক, হুম হুম,
তো আমার বক্তব্য, একবার কষ্ট করে এখানে আসা উচিত তার, একবার আসা উচিত, এসে তারপর মনের ভক্তির সহিত যে হবে ফলাফলটা সেটাকে একবার ট্রাই করা উচিত।
ঠিক ঠিক ঠিক, হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একবার আলোচনা করে সবার সাথে।
ধামের শক্তি প্রচুর, ধাম ধাম মানে স্বয়ং ভগবান এখানে আছেন।
অসম্ভব, অসম্ভব, মানে অসম্ভব, মানে আমি যদি এখানে সারাদিন সারারাত্রি থাকতে পারি তো আমি কৃপা, মানে বাবার কৃপায় আমার।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ওকে একটা পারলে অষ্টধাতুর কবচ দিয়ে দেবেন, শ্বেতাকন্দের মূল কালো কারে, সোমবার দিনকে নামগোত্র বয় দিয়ে শোধন করে পড়িয়ে দেবেন, ঠিক আছে?
উনি সোমবার দিনই হয়েছে,
বাহ, খুব ভালো।
শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার,
বাবার বাড়ি হয়েছে, ধাম থেকেই তো গেছে।
শ্রাবণ মাসে সোমবার হয়েছে।
সেকেন্ড সোমবার।
খুব ভালো, খুব ভালো। আমি একবার ঝাড়াও লাগিয়ে দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরে বাবা, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবধাম।
নমস্কার। দিনচু বাচ্চাটাকে কোলে তুলুন তো, জল তেল পড়া।
সেপ্টেম্বরের সাত তারিখ।
সেপ্টেম্বরের সাত তারিখ।
হ্যাঁ, ফার্স্ট অক্টোবর
তা তখন বাবার কি বলা হয়েছিল বাবার বিষয়ে?
পোস্টিংটার ব্যাপারে জিজ্ঞাসা আপনি জিজ্ঞাসা করেছিলেন, আপনি বলেছিলেন খুব তাড়াতাড়ি হবে। ফার্স্ট থার্টি তিরিশে সেপ্টেম্বর অর্ডার এসেছিলো, ফার্স্ট অক্টোবর পোস্টিংটা এসেছে।
কোথায় হয়েছে পোস্টিং?
বাঁকুড়াতেই, টাউনেই।
বাঁকুড়াতে হয়ে গেছে।
আপনি যেখানে যাচ্ছেন মনে হয় ওখান থেকে তাড়াতাড়ি।
হ্যাঁ, এখন এখন কি পোস্টে আছে উনি?
আমি senior sub inspector।
Senior sub inspector. বাহ। এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এসেছিলাম পাঁচই সেপ্টেম্বর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমার খুব সুন্দর কৃপা হয়েছে। এখন আমার কৃপা হয়েছে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হতো, খিটখিটে একদম আমরা
কি কৃপা হয়েছে, কি অনুভব করেছেন আপনি যদি বলতেন? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি হতো।
খুব হতো।
আচ্ছা,
আর তারপরে এখান থেকে ক্রিয়া করে যাওয়ার পর থেকে আমাদের দুজনের মধ্যে খুব সুন্দর মানে আমার স্ত্রী, হ্যাঁ, হওয়ার পরে আমার স্ত্রীর সঙ্গে এখন আমার দারুণ সম্পর্ক।
হ্যাঁ। কার ক্রিয়া হয়েছিল? স্ত্রীর। বাহ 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 বাহ
তো আমরা দুজন এখন মানে দুজনকে ছাড়া চলতে পারি না এরকম।
বাহ, এটাই তো ম্যাজিক শিবধামের।
সত্যিকারের ম্যাজিক, আমার বাবা ভোলেনাথের ম্যাজিক, সত্যিকারের ম্যাজিক।
যাক, সুখী দাম্পত্য জীবন হোক, অনেক আশীর্বাদ ধামের তরফ তরফ থেকে।
ভোলেনাথের আশীর্বাদে আমরা আমরা সত্যিকারের সুখী আছি।
এটাই কৃপা, এই যে আপনারা খুশি রয়েছেন, সুখে শান্তিতে রয়েছেন, এর থেকে আর বড় কি প্রাপ্তি শিবধামের। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
এটা জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। হুম, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এ পড়ে যাচ্ছে ডায়মন্ড হারবার
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, যে অনেকে যারা ভিডিও দেখে এবং তারা বলে এগুলো সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, ঠিক আছে, সব ফেক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারাই নিজেরাই ফেক, তারা নিজেদের মধ্যে কোনো ভক্তি নেই।
হ্যাঁ, ঠিক
যদি ভক্তি থাকতো তাহলে এরম কথা বলতে পারতো না।
ঠিক কথা।
বাবা শিবধামের কাছে এসো, শিব বাবার দরবারে এসো, বাবাকে মন প্রাণ দিয়ে ডাকো, বাবা ঠিক সাড়া দেবে।
বলুন জয় শিবধাম আরেকবার।
জয় শিবধাম।
জয় শিবধাম। ঠিক আছে, কৃপা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, এসেছি।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
নভেম্বরে এসেছিলাম, গত গত
নভেম্বর,
আমরা
নভেম্বর,
মানে আগের বছর, আগের বছর।
দুর্গাপুর আমরা দুর্গাপুর গেছিলাম।
আগের হ্যাঁ, দুর্গাপুরে গিয়েছিল।
ও, আপনারা দুর্গাপুরেও গেছিলেন?
হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট অনেক উপকার
যেটা সত্যি সেটাই বলবেন। কি
অনেক অনেক।
পেয়েছি।
কি কৃপা হয়েছে যদি একটু বলতেন আপনারা।
আমার একটা দীর্ঘদিনের কেস ছিল, আজ বাইশ বছরের, এই এই মিটলো, এই মিটে গেল।
দীর্ঘদিনের কেস ছিল, বাইশ বছরের কেস, কতদিন আগে মিটলো?
আমার এই ধরুন কি মাস, মাস দুয়েক আগে।
দু মাস হবে।
বাহ বাহ বাহ।
আবার একটা লোন ছিল ব্যাংকে অনেক দিনে, ওই একই রকমই, সেটাও এই
আচ্ছা, সেটাও
সেটাও
কিছু সেটাও মিটেছে।
মিটেছে, বাহ। তা
আর আমাদের শারীরিক সমস্যাও অনেক ছিল।
আমাদের শারীরিক অনেক সমস্যা এবং
আচ্ছা, কার ছিল?
আমার তো প্রচুর প্রবলেম ছিল।
কি কি সমস্যা ছিল আপনার?
আমারও
আমার ইউটেরাসে মানে প্রচণ্ড ব্লিডিং হতো, প্রচুর সমস্যা হতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এইমসে দেখালাম, ওখানে বললো যে আপনি একটা যন্ত্র লাগান। কিন্তু আমি তারপরে আপনার ভিডিও দেখলাম, দেখে দুর্গাপুর গেলাম। দুর্গাপুর থেকে ফিরে আসার পরে আমি টোটালি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা, বাহ বাহ
কোনো ওষুধ লাগে না, এমনিতেই
কোনো ওষুধ খেতে হয়নি,
বাহ।
ভালো আছে।
আমি এমনি ভালো হয়ে গেছি।
তা ধাম থেকে কৃপা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা বলুন।
যথেষ্ট। আমারও শরীরে অনেক সমস্যা ছিল, অম্বল সমস্যা।
তা আপনি যা যা আর্জি লাগিয়েছেন শিবধাম প্রভুর কাছে, সেগুলো তো তিনি শুনেছেন, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর।
অনুকম্পা তো বুঝতে পারছেন আপনারা, তার আশীর্বাদ স্বরূপ
আমার ছোটো মেয়েরও অনেক সমস্যা ছিল,
সেগুলো মিটেছে।
সবাই ভালো, সবাই
সব পেয়েছে, ও ভালো আছে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, এই যে আপনারা দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন শিবধামের সাথে, আছেন, পাশে আছেন, ভক্তি করছেন, তো যারা ভিডিও দেখছে কিন্তু অথচ ভাবছে এগুলো সাজানো লোক, বানানো গল্প, স্টোরি, স্ক্রিপ্টের, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ভালো আছে।
এগুলো
আপনারা সেবা নিয়েছেন, আপনারা ফল লাভও করেছেন, পুজোও দিতে আসছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
মন থেকে যদি বাবাকে ডাকা যায় মন দিয়ে, মানে সব সমস্যাই সমাধান হয়ে যায়।
তো ওনাদের ভুল এবং ভ্রান্ত ধারণা এগুলো। আমরা বাস্তবে কাজ পেয়েছি, আমরা বিশ্বাস করি।
ঠিক ঠিক।
একদিন আমার প্রচণ্ড পেটের পেন হচ্ছে, সবাই বলছে ওষুধ খাও ওষুধ খাও, আমি বলছি দাঁড়াও আমি একটু মানে বাবাকে ডাকি বলে চোখ বন্ধ করে পাঁচ মিনিট জাস্ট
অন্তরের বিশ্বাস থাকা চাই।
হ্যাঁ
বাবাকে একটু স্মরণ নামটা করলাম।
হ্যাঁ,
পাঁচ মিনিট পরে আমি বলছি, আমার মেয়ে বলছে মা তুমি আর ওষুধ খাবে না? না, আমার যন্ত্রণা তো বন্ধ হয়ে গেছে,
কমে গেল।
বাবা তৎকাল শুনে নেয় মন থেকে ডাকলে।
এমনি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমরা পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থেকে।
পাঁশকুড়াতে বাবা।
পাঁশকুড়া। সুদীপ্ত অধিকারী, তিপ্পান্ন বছর বয়স।
এটা করতে বলছে পরে কিন্তু
এটা থেকে তো স্যালারি স্যালারি বাড়বে বলছে বাবা।
এই স্কুলটাতে আমি মাইনে পেয়েই কবচ নেব।
এরা এটা দেখতে পাচ্ছি। কতদিন আগে ছবি ফেলেছিলেন আপনি?
এক মাস আগের আগের মাসে ফেলে গেছে।
এক মাস। তারপরে ও চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ, এতে আছে আপনার বামনগাছিতে রয়েছে।
কিন্তু এটা ছাড়লে কিন্তু সামনে যোগ দেখাচ্ছে।
কি নাম স্কুলের নাম কি?
স্কুল সেন্ট মার্গেট বলে।
আচ্ছা, সেখানেও চাকরি পেয়েছেন উনি।
চাকরিটা পেয়েছে।
এখানে আস্তে আস্তে স্যালারি বাড়বে বলছে বাবা, এখানে থাকতে বলছে বাবা।
এখানে থাকতে বলবো।
ঠিক আছে, কৃপা হবে।
আমি সামনের মাসে আমি মাইনে পেয়েই কবচটা নেব।
ব্যাস ঠিক আছে, কৃপা হয়ে যাবে।
আমাকে একটু অন্তত, হ্যাঁ, লক্ষ্মী বন্ধন শুধু গৃহবন্ধনে নেই, আমি সব নেওয়া আছে।
লক্ষ্মী বান্ধব নেওয়া আছে তো আপনার? ব্যাস কৃপা হবে। ঠিক আছে, ঠিক। ওনাকে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে বলবেন, আরো কৃপা হবে।
উনি তো জ্বালাবেন ওনার ভাই, আমি
ঠিক আছে। এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ, আমি বাইশ সালে বাইশ সালে এসেছিলাম, দোসরা ন দোসরা নভেম্বর এসেছিলাম।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? বাইশ সালে আপনি এসেছিলেন। আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
হ্যাঁ, হয়েছে। আমার এই অপারেশন হলো ইউটেরাস আর ওভারি অপারেশনে ফাইব্রয়েড ছিল আর সিস্ট ছিল।
কি অপারেশন হলো আপনার? আচ্ছা আচ্ছা
তা আমি বাবাকে বলেছিলাম যে আমার অপারেশন সাকসেসফুল হলে আর বায়োপসি রিপোর্ট ভালো আসলে আমি হাজার টাকা দিয়ে পুজো দেবো।
আচ্ছা,
তাই আজকে পুজো দিতে এসেছি।
বাহ বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার।
হ্যাঁ
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, ও বাড়িতে করেছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে।
হ্যাঁ, নিজেদের বাড়ি। আমি হাজব্যান্ড মারা গেছে বলে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, কোনো চিন্তা নেই। শিবধাম প্রার্থনা করে যান, মনের কথা বলে ধূপকাঠি মোমবাতি জেলে আপনি সব কিছু পড়ে নিতে পারবেন যতক্ষণ পারবেন।
আর আমি আমি শুয়ে শুয়ে রোজ, হ্যাঁ, জপটা করি।
মানসিক জপটা বাড়াবেন,
আর আর একবার একশো আটবার ওই নামটা করি, জীবননারী যেটা, ওটা সন্ধেবেলা রোজ করি, ওটা দিয়ে করি।
ব্যাস খুব ভালো। তো তাতে সুস্থ আছেন তো আপনি?
হ্যাঁ, বাবা আমার আমার হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
আপনার মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
আমার একটু ব্যথা ট্যাথা, এত অপারেশন হয়েছে, আমার ব্যথা ট্যাথা কিচ্ছু হয়নি।
বাহ বাহ বাহ, খুব ভালো থাকুন, অনেক আশীর্বাদ।
আর।
হ্যাঁ বলুন, এর আগে তো আসা হয়েছে আপনার?
হ্যাঁ, গত বৃহস্পতিবার আমি এসেছিলাম।
বলুন। হ্যাঁ,
আমি একটা নিলামে দোকান কিনবো বলে, তো আমার পাড়ার লোক একটা খুব বাধা দিচ্ছিল, ও নিয়েছে সব রটাচ্ছিল। আমি আসলাম বাবার কাছে গত বৃহস্পতিবার, এসে ফটো কাগজপত্র সব জমা দিয়ে যাই। যাওয়ার পরে আজকে নিলাম ছিল, নিলামে আমিই জিতেছি।
বাহ, তা আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
আমার নামই হ্যাঁ, পূর্ণ হয়েছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম,
ওখান থেকে উঠে এই যে এখানে ভারতী বিদ্যালয়ের এখানেই হয়েছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি বললাম ছেলেকে যে আমি চল, আমি বাবাকে নমস্কার করে বাড়ি যাব, তাই এসেছি।
ব্যাস ব্যাস, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। আপনি ভক্তিও রাখেন ধামের প্রতি, এর জন্যই কৃপা হচ্ছে। ঠিক আছে, একদম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।